স্বপ্নে সন্ধ্যা হতে দেখলে কি বোঝায়? স্বপ্নে যদি কেউ দেখে যে সে কোথাও যাচ্ছে অথবা কোথাও থেকে আসছে, প্রতিমধ্যে তার সন্ধ্যা হয়ে গেছে এবং অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে, তাহলে সেটা দ্বারা আসলে কি বোঝা যাবে? অনেক ভাইরাই বলে থাকেন যে হুজুর, আমি এই ধরনের স্বপ্ন দেখেছি, অন্ধকার স্বপ্ন দেখা বা সূর্যাস্ত হয়ে যাওয়ার পরে অন্ধকার ধেয়ে আসা, এটা আসলে কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? দেখুন, সুলেমানি খাবনামায় বলা হয়েছে যদি কেউ দেখে যে সে পথ চলতেছে, এই পথ চলার মধ্যে মধ্যেই একেবারে সূর্যাস্ত হয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে এবং অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে, তাহলে এটা দ্বারা বোঝা যায় যে তার ভবিষ্যৎটা খুবই খারাপ হবে। সে যেই কাজে আছে, সে যেই বিভাগে আছে, সে যা কিছুই করুক না কেন, সেখানে কিন্তু সে সফলতা পাবে না এবং সে খুব অচিরেই কোনো বড় ধরনের বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে তাফসিরুল আহলাম গ্রন্থে উল্লেখ করা হয়েছে সন্ধ্যা দেখার অনেকগুলো দিক রয়েছে। এর মধ্যে থেকে কোনো মানুষ যদি দেখে যে সে কোনো কাজে গিয়েছে এবং কাজ সফলতা পাওয়ার পরে সে দেখছে যে সন্ধ্যা হয়ে গেছে, তাহলে এর দ্বারা বোঝা যায় যে তার মনের আশা পূরণ হবে। এজন্য যারা সন্ধ্যা হতে দেখেছেন এই বিষয়টি নিয়ে অবশ্যই চিন্তা করবেন, গবেষণা করবেন যে আমি কিভাবে দেখেছি এবং আমার ধরনটা কি ছিল। যদি আপনার ধরনটা প্রথম প্রকারের হয় তাহলে সেটা খুবই খারাপ, তাহলে আপনি বেশি বেশি আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করবেন এবং দোয়া করবেন। যে কোনো কাজে পা বাড়ানোর আগে আপনি দুরূদ শরীফ পড়ে নিতে পারেন। আর যদি দ্বিতীয় প্রকার হয় তাহলে সেটা খুবই ভালো, এটার জন্য আল্লাহর প্রশংসা করবেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করবেন আলহামদুলিল্লাহ বলে।